বিরতির পর স্বাগত। শিক্ষকের দাবিতে পথ অবরোধে নামলো ছাত্রছাত্রীরা। অভিযোগ, একদিকে রয়েছে বিদ্যালয়ে শিক্ষকের সংকট, অন্যদিকে বদলি। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে এবার ক্ষেপে উঠল ছাত্রছাত্রীরা। ঘটনা আমবাসা মহকুমা গোপাল সর্দারপাড়া বিদ্যালয়ে। গোপাল সর্দারপাড়া বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা চলছিল দীর্ঘদিন ধরেই। বারবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জেলা শিক্ষা আধিকারিককে জানিয়েও কোনো লাভ হয়নি, বরং শিক্ষক বদলি নোটিশ এসেছে এই বিদ্যালয়ে। তাই আজ বাধ্য হয়ে ছাত্রছাত্রীরা পথ অবরোধে সামিল হয়। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে আমবাসা থেকে প্রতিনিধি মনোজ চক্রবর্তী। মনোজ দা, কি জানতে পারছো, পরিস্থিতি কেমন কেমন রয়েছে?
আজ সকাল সাড়ে দশটা নাগাদ গোপাল সর্দারপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে তাদের বিভিন্ন সমস্যা নিয়ে পথ অবরোধ বসে আমবাসা কমলপুর সড়ক। তো এই অবরোধের কারণটা ছিল তাদের বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা রয়েছিল দীর্ঘদিন ধরেই। ইতিমধ্যে আবার তাদের স্কুলে নোটিশ এসেছে দুজন শিক্ষকের বদলি। তাই এই খবরটা যখন ওরা শুনতে পায় তখন ওরা সেই বদলি রদ করার জন্য পথে নামে নামে এবং রাস্তা অবরোধ করে। পাশাপাশি বিদ্যালয়ে অনেক সমস্যা রয়েছে, সেগুলিও তারা তুলে ধরে। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে ছুটে আসেন আমবাসা পৌর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর, এসেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পুলিশ প্রশাসন থেকেও লোক এসেছে। তো ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছেন তারা। পরবর্তী সময়ে জেলা শিক্ষা আধিকারিক যিনি রয়েছেন উনি ফোন যোগে কথা বলেছেন যে যে দুজন শিক্ষকের বদলির নোটিশ এসেছে ওনাদেরকে রদ করার উনি চেষ্টা করছেন এবং তাদের যে সমস্যাগুলি রয়েছে সেগুলিও সমাধান করার উদ্যোগ গ্রহণ করছেন। অঙ্কিতা,
এই মুহূর্তে কি জানা গেছে বিদ্যালয় কর্তৃপক্ষ, অন্যদিকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কি এখনো পর্যন্ত কিছু জানা গেছে?
বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে যেটা বলেছে যে তাদের এখানে শিক্ষক স্বল্পতা দীর্ঘদিন ধরেই চলছে। ওনারা এই বিষয়টি জেলা শিক্ষা আধিকারিককেও জানিয়েছেন, কিন্তু সঠিক সময়ে ব্যবস্থা হচ্ছে না। তো বিদ্যালয় যে যে এখানে যে জেলা শিক্ষা আধিকারিক রয়েছেন উনি বলেছেন যে ইতিমধ্যে ওনারাই সমস্যাগুলি সমাধানের চেষ্টা করবেন। ছাত্রছাত্রীদের কিছুটা সময় ধৈর্য ধরার জন্য ওনারা অতি সত্বরই এই সমস্যাগুলি সমাধানের উদ্যোগ গ্রহণ করবেন এবং যে দুজন শিক্ষকের বদলির নোটিশ এসেছে ওনাদেরকে রদ করার ইতিমধ্যে রদ করার ব্যবস্থাও করবেন। সেই বিষয়টা এখন পর্যন্ত ওনাদের কাছ থেকে জানা গেল। অঙ্কিতা,
অবরোধ কি এখনো চলছে নাকি আশ্বাসের পর অবরোধ সেখান থেকে তুলে নেওয়া হয়েছে?
জেলা শিক্ষকের শিক্ষা আধিকারিকের আশ্বাসের পর অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা। প্রায় এক ঘন্টা অবরোধ চলে, তারপর ওনারা আশ্বাস পেয়ে আবার বিদ্যালয়ে ছুটে যায়।
একদমই, ধন্যবাদ মনোজ দা।
অঙ্কিতা।
অর্থাৎ আমবাসা মহকুমার গোপাল সর্দারপাড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পথ অবরোধে সামিল হয়েছে। অভিযোগ যে একদিকে শিক্ষক স্বল্পতা, অন্যদিকে বদলি নোটিশ আসছে প্রতিনিয়ত বিদ্যালয়ে, যার ফলে আগামী দিনে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে অনেকটাই অসুবিধে হবে। সে সমস্ত বিষয়কে কেন্দ্র করেই আজ এই পথ অবরোধ কর্মসূচি হাতে নিয়েছে ছাত্রছাত্রী। যদিও ইতিমধ্যেই সরকারি আধিকারিকদের আশ্বাসের পর সেই অবরোধ মুক্ত হয় এবং ছাত্রছাত্রীরা পুনরায় বিদ্যালয়মুখী হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।